পিটাইবেন।
হইব। এই খাড়াও খাড়াও খাড়াও, এত সুন্দর মাইয়া। অমনির মেয়েটা কেডা? কার মাইয়া?
আরে চাচা চিনে
পাখি তুমি উইরা উইরা আসো। আচ্ছা পাখি, তুমি আমার রানী হবা?
চেয়ারম্যান চাচা, আপনি এসব কি কইতাছেন? আপনি আমার
আরে আমার বয়স তো বেশি না, খালি কয়টা দাড়ি পাকছে। এই কস না কে?
একদম কচি কচি।
হ,
ছি, আপনি এসব কি কইতাছেন? আপনি আমার পথ ছাড়ুন তো।
কথা কইতেছ মনে আছে? আমি কিন্তু এলাকার চেয়ারম্যান, আমার যেটা পছন্দ হয় এমনে চাই, না পাইলে উঠায় লয়া যাই। ভাইবা
যোগ্য মেয়ে আছে, আর আপনি কিনা রাস্তাঘাটে মেয়েদের সাথে এরকম ব্যবহার করছেন? ছি!
চেয়ারম্যান সাহেব এইটা কি হল?
খুব বাড়ছে, সামনে ইলেকশন, বেশি কিছু কইতেও পারতাছি না, ইমেজ কইমা যাইব। সামনে যদি ইলেকশন না হইতো না, কইরা হিসাব নিমু।
সাহেব ঠিক কথা কইছেন, এখন মাথা গরমের সময় না, চলেন।
যাবি।
মা, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারলাম না, তোমার কষ্টের প্রতিদান আমি দিতে পারলাম
সে নিশ্চয়ই তোর জন্য ভালো কিছু চিন্তা করে রাখছে, তোর ভালো কিছুই হইব।
মা। না, ভাত থাকলে দাও না। ঠিক আছে মা, তুমি আমার জন্য এত কষ্ট করো, ভাত লাগবে না তোমাকে। যারা তোমার সাথে এই অন্যায় করেছে, যারা আমার সাথে এই অন্যায় করেছে, আমাকে পরীক্ষা দিতে দেয়নি, আমার স্বপ্নটা।
ফকিন্নির বাচ্চা,
চেয়ারম্যান সাহেব, এই জমিটুকু আমার শেষ সম্বল। এই আল্লাহর দুনিয়ায় এই জমিটুকু ছাড়া আমার কিচ্ছু নাই।
নেওয়ার সময় মনে আছিল না যে এই জমিটা ছাড়া তোর আর কিছু নাই? এখন তো জমি খালি করে দিতে হইব। আমার কাছ থেকে টাকা নিছস, টাকা যেহেতু দিতে পারস নাই, সুদ আসলে।
উপরওয়ালা একজন আছে, কোনোদিন এটা সহ্য করব না।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, এতদিন আমার বাবার কে বাবার পরে
তুই ঠিক বলেছিস। এই কে আছিস? একটা ছুরি নিয়ে আয়, এই তার বাচ্চার চোখ দুটা তুলে নে।
না না চেয়ারম্যান সাহেব, আপনি আমার চোখ।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো তোরে আমি মাফ করে দিলাম, জীবন ভিক্ষা দিলাম, কিন্তু নেক্সট টাইম কিছু সোয়াব কামাবো। জীবনে তো সোয়াব কামাই নাই, জানিতে যা।
যা বেরো এখান থেকে।
তা বল মা, তুই দিতে পারতাছে না,
ওই পরীক্ষা কিভাবে দিবে? ওর অ্যাডমিট কার্ডটাই তো আমি ছিঁড়ে ফেলেছি, ওর সারা জীবনটা আমি বরবাদ করে ফেলেছি বাবা।
আমার মতন একটা শয়তান বানাইতে পারি নাই, কিন্তু আমার যে মাইয়া হইছে, আরে পোলা হইলেও তো এত শয়তান হইতে পারতো না। মা, তুই যদি আমার লগে থাকস না।
ঠিক বলেছো, এই গ্রামে শুধু আমাদেরই রাজত্ব চলবে, তুমি দেখতে থাকো।
বলছে ওর ঘরের রানী কইরা রাখবে। আমি তো এখন রান সম্মানের ভয়ে রাস্তায়ও বের হইতে পারি না।
এভাবে আর কতদিন? কত
ভয়ে বাঁচা যায় নাকি? তুমি একটা উপায় বের করো কিভাবে এই চেয়ারম্যানের হাত থেকে আমরা সবাই বাঁচতে পারি।
হ্যাঁ ঠিক বলেছেন, আমাদের মুক্তি চাই। আর
নির্বাচনে আমরা তোমারে দাঁড় করাবো। এই তোমরা কি কও?
মা তুমি কি বলো?
এক অত্যাচার সহ্য করছি আমরা চেয়ারম্যানের, আর না, এখন আমগো সময় আছে প্রতিশোধ নেওয়ার, তুই সেটাই কর।
এই এলাকার চেয়ারম্যানকে হারিয়ে আমি হবে এলাকার চেয়ারম্যান।
এই চলো পুরা গ্রামবাসীরা জানাইতে হইব না চেয়ারম্যানের অত্যাচার।
মানি না, মানবো না
মামুনি, সামনে ইলেকশন তো সমস্যা, এই গ্রামের সবচেয়ে বড় সমস্যা আমি। আমার বাদ দিয়ে আবার কি সমস্যা হইলো?
আচ্ছা বাবা, ওই ফকির
ও দাঁড়াবে। ঘোর কলিকাল, ঘোর কলিকাল। আরে মানুষের স্বপ্ন দেখারও তো একটা লিমিট।
বাচ্চাটাকে সেদিন বাঁচিয়ে রাখাটাই আমার ভুল হয়েছে।
গ্রামের মানুষজন সব বলতেছে কি এই নির্বাচনে নাকি দীপ্তকেই ভোট দেবে। আমার মনে হয় কি সাহেব,
বাপ্পার আর গান গাছ দীপ্তর। হ্যাঁ, আমি বাপ্পা চেয়ারম্যান, যখন যেটা চাইছি আদায় করে নিছি। এই ইলেকশন, এই চেয়ারম্যানের পদও আমি আদায় করে নিছি।
নির্বাচনে হারাতে পারবে না। এখন থেকে আমাদের মাঠে নামতে হবে। আমাদের কাছে এত টাকা আছে যে আমরা এলাকার সমস্ত ভোট কিনে নিতে পারবো।
এমনি না দেয় টাকা দিয়ে নিব, যত টাকা লাগে একটা একটা করে ভোট কিনা নিব।
আরে ভাই খবর, চেয়ারম্যান এবারে যাবে নির্বাচনে।
আস্তে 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 তখন ট্রাকের বেড়ে এই মা তাও আমার বাড়িতে কাজ করে, আমার বাড়ির চাইল ডাইল নিয়া খাওয়াইয়া তোরে মানুষ করছে। আজকে তুই আমার লগে টক্কর দেস, তোর তো বিশাল।
ওখানে তুই ক্ষেত খামারি করে খা যা।
আর তোরা তো সেই আদিম যুগে পড়ে রইছস, ভোট দেন ভোট দেন, আমগো ওইসব সিস্টেম নাই। যারা যারা ভোট
ছেলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে ভয় লাগছে? ভয় লাগবেই তো, ভয় তো পাচ্ছেন, কারণ হেরে যাবেন।
dipto,
আওয়াজ নিচে।
কিনতে পারবেন। এই যে দেখতেছেন না চেয়ারম্যান সাহেব, গ্রামবাসী পুরো একত্র হয়ে গেছে, হাজার টাকা দিলেও আপনারা কেউ ভোট দিব না।
আরে এই নারীরা তো ঘরের থেকে বাইরে হইতে পারে না। আরে আমাগো গ্রামের মাইয়া যে পাখি, ছোট্ট একটা মাইয়া, হ্যাঁ কালকে হ্যাঁ কুপ্রস্তাব দিছে, সেই কারণে কোনো নারীও হ্যাঁ ভোট দিব না।
তোর আওয়াজ অনেক বাইরা গেছে না, অনেক বাইরা গেছে। খালি নির্বাচনটা হইতে দে, সবগুলো আবার। রহিমা, তুই বহুদিন ধরে আমার বাড়িতে কাম করস, আমার ক্ষমতার দৌড় তোর খুব ভালো করে জানাস, তোর পোলায় হয়তো জানে।
শোনেন, আপনার বাড়িতে কাজ করতে গিয়া অনেক অত্যাচার সহ্য করছি, এমনকি মারধরও করছেন, সেটাও সহ্য করছি।
একদম চুপ, গলা নামিয়ে কথা বল। আগের বারের কথা ভুলে গেছিস? তোর কি অবস্থা করেছিলাম?
তোরা সবাই অনেক বাই বাড়ছস, সবাই মিলে দল পাকাইছেন না।
কি আমাকে পিটাইবেন?